কারো সাথে কম্পেয়ার করবেন না ওএ প্লাস পাইছে ও সফল হয়েছে ওর চাকচিকক ওটা দেখে হ্যাপি হবেন না এই চাকচিককটাই তার পুরো লাইফ না মানুষ যেটা শেয়ার করে ফেসবুকে এটা হচ্ছে রিল লাইফের কি রিল বুঝেন তো না সবাই বুঝ না হাইলাইটেড রিল আপনি কি মনে করছেন এই যে রিলের মধ্যে যতটুক দেখছেন এটা পুরোটাই অনলাইন আরে ভাই ওরও অনেক কষ্ট আছে हां অনেক ব্যর্থতা আছে ফেইলিওর আছে ওটাও ঢেকে রাখে ওটা প্রকাশ করে দেখুন আমরা ফেসবুকে ছবি শেয়ার দিলে কি করি সবচেয়ে ভালো ছবিটা হাসি দেওয়া স্মাইলিং ফেস স্মার্ট লাগতেছে সুন্দর পিকচার হয়েছে এটা কারণ আমি যে হ্যাপি এটা দেখেন ঠিক তার মানে আমার দুঃখের অংশটা তো আমি শেয়ার করি আপনি কারো চাকচিক তো অবাক হবেন না এটাই তার হোল লাইফ নয় ইটস নট দ্য এন্টায়ার পিকচার অফ ইস লাইফ এটা হচ্ছে হাইলাইটেড রিল এটা কি সবাই বলেন এটা কি